ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ। হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ। নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ, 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 আল্লাহ। জবান খুলে নাও। মহব্বতে আল্লাহ, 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 আল্লাহ। বহু নামে বড় দামে, বহু নামে বড় দামে, কতই না মোরা ডাকি। জানি কোথায় আল্লাহ তোমার আসল নামটা কি? আল্লাহ, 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 আল্লাহ। কোরআনেতে ঘোষণা কয় আল্লাহ, তোমার নাকি সন্তান বিনয়। আল্লাহ, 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 আল্লাহ। বহু দামে বড় দামে, বহু দামে বড় দামে, কতই না আমরা ডাকি। জানি কোথায় আল্লাহ তোমার আসল নামটা কি? আল্লাহ, আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সবাই বলি আলহামদুলিল্লাহ। পবিত্র জিলহজের চাঁদ আমাদের সামনে, কুরবানি সমাগত। 10 তারিখে পবিত্র ঈদুল আজহার নামাজ, অর্থাৎ ইংরেজি 7 তারিখে কি হবে? ঈদের নামাজ হবে, ঈদুল আজহা হবে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক এই চাঁদে আমাদেরকে আল্লাহর নৈকট্য সান্নিধ্য লাভ করার জন্য যাদেরকে আল্লাহ পাক তৌফিক দিয়েছেন, বকরি ধরা, উট, গরু, ছাগল অনেকে ক্রয় করেছে। আল্লাহ পাক সকলের পক্ষ থেকে যেন কোরবানি কবুল করেন, আমরা সকলে বলি আমিন। এই জাতি ইব্রাহিম আলাইহিস সালাম নিজের আপন পুত্রকে কোরবানি দেওয়ার জন্য রাজি হয়েছিলেন। ইব্রাহিম আলাইহিস সালামের পুত্র ইসমাইল আলাইহিস সালাম কুরবানি না হয়েও আল্লাহর কাছে কি হয়েছেন? ইসমাইল জাবিউল্লাহ হয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ইসমাইল আলাইহিস সালামের মতন সবাইকে যেন আল্লাহ পাক সকলের কুরবানি যেন আল্লাহ পাক কবুল করেন, সকলে বলেন আমিন। বিশেষ করে আজকে অনেকে দোয়া চেয়েছে, আমি নিজেও দোয়ার প্রার্থী। আমাদের ছোট ভাই মোহাম্মদ স্বপন মিয়া, সে একটা নিয়ত করছে সৌদি আরবে যাবে, আল্লাহ পাক যেন তাকে সৌদি আরবে যাওয়ার তৌফিক দেন, সকলে বলেন আমিন।
আমিন।
মোহাম্মদ মানিক মিয়া দোয়া চাইছে এবং মোহাম্মদ মামুন মিয়া ভাতিজা এবং মোহাম্মদ আক্তার হোসেনের ভাই, সেও দোয়া চাইছে, তার ছোট ভাই বিল্লাল হোসেন দোয়া চাইছে, সুরজ মামার ছেলে মামুন, তারা দুইজনে দোয়া চাইছে। আজকে তাবারকে তারা শরীক হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন নবীজির খাতিরে আমাদের সকলের, তাদের সকলের অভাব দূর করে দেন, সকলে বলেন আমিন।
আমিন।
নবীজির মিলাদ যারা অনুষ্ঠান পালন করে, ওই জায়গাটার মধ্যে 40 দিন পর্যন্ত রহমতের ফেরেশতারা জিয়ারত করে। সুবহানাল্লাহ বলেন সবাই। নবীজির মিলাদ শরীফ যেখানে গুণগান তারিফ করা হয়, সেখানে রহমতের ফেরেশতারা 40 দিন পর্যন্ত দোয়া করে। সুবহানাল্লাহ। বিশেষ করে আরো যারা দোয়ার ইন্তজাম, দোয়ার জন্য প্রার্থী হয়েছেন, জনাব মজনু মানা সাহেব, উনিও মুরব্বী মানুষ, আল্লাহ পাক যেন ওনাকে নামাজ হিসাবে কবুল করেন, আল্লাহ পাক সুস্থতা দান করেন, সকলে বলেন আমিন। বিশেষ করে আমাদের বোন, ভাগ্নি, ভাগনা, আমাদের আত্মীয় স্বজন, বিশেষ করে আমার অনেক, আপনারা অনেকে জানেন যে আমার অনেক ভক্তবৃন্দ আছে। প্রত্যেক সপ্তাহে আমরা একটা করে মিলাদ মাহফিল অনুষ্ঠান করি, আমরা করি না, আল্লাহ করে। আলহামদুলিল্লাহ বলেন সবাই। কেন করা? আল্লাহ। আল্লাহর রাস্তায় যারা ফি সাবিলিল্লাহ দান করে, খরচ করে, আমরা দান করি কয় হাতে? এক হাতে। কয় হাতে? আল্লাহ পাক চতুর্দিকে, আমরা দিক মনে করি চারটা দিক, উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম। কিন্তু আল্লাহর কাছে সবাই আগে, আগে, সবাই আগে, পেছনের লোক আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এর কাছে দিক হলো 10টা। দিক কয়টা? বলো, বলো, দিক কয়টা? হ্যাঁ, উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম, ঈশান, বায়ু, অগ্নি, নৈঋত, উদয়, অধ, উপরে, নিচে, এটা একটা দিক। হ্যাঁ, উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম, এটা একটা দিক। দান করে মানুষে এক হাতে, আর আল্লাহ পাক তার সওয়াব দিব 10 দিক থেকে। বলেন সুবহানাল্লাহ। তা আমরা মাসে চারটা মিলাদ মাহফিল করি। এই যাবৎকালে আমি কারো কাছে 4 পয়সাও চাই নাই। মাঝে মধ্যে অনেকে আমার সাথে শরীক থাকে, কিন্তু কখনো কখনো অনেকের নাম না বলা উচিত। দেশ বিদেশ থেকেও আমি গুনাহগারের কাছে দোয়া চাই। সপ্তাহে একদিন তো আমরা আমাদের মাতা পিতার কবর জিয়ারত করা আমাদের দরকার, দরকার না? দরকার। যাদের মা বাপ জীবিত আছে তাদের জন্য দোয়া করা দরকার। স্বপন সে বিদেশে যাবে, আল্লাহ যেন তাকে কবুল করেন, সকলে বলেন আমিন। তার ছেলে মেয়েকে আল্লাহ পাক হায়াত দারাজ করে দেন। বিশেষ করে মামুন ভাতিজা দোয়া চাইছে, তার দাদাজি নাই। এরপর মোহাম্মদ বিল্লাল হোসেন, তার আব্বা অসুস্থ, আল্লাহ যেন কামাই রোজগারে বরকত দান করে দেয়। মানিক মামা, ওনার আব্বা আম্মা নাই, আল্লাহ পাক যেন তাদেরকে জান্নাতবাসী করেন, সকলে বলেন আমিন।
এই জিলহজের চাঁদের প্রথম থেকে 10 তারিখ পর্যন্ত, কুরবানির দিন পর্যন্ত এই এক নাগারে আল্লাহর বান্দারা আল্লাহর কাছে যা চায়, আল্লাহ পাক সেই দোয়া এত বেশি কবুল করেন, অন্য মাসে এত কবুল করেন না। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকের খুতবায় এই বয়ানটা আছে কুরবানির সময়, অর্থাৎ মানে 9 জিলহজের তারিখে আরাফার ময়দানে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। বলেন না সুবহানাল্লাহ। হাজিরা কি কয়? লাব্বাইক, লাব্বাইক। লাব্বাইকের বাংলা অর্থ হলো হাজির। আল্লাহর কাছে বান্দা কয় যে, আল্লাহ, তোমার কাছে আমরা গুনাহ লইয়া আরাফার ময়দানে হাজির হইছি। আল্লাহ পাক ফেরেশতারা ডাক দিয়ে বলে, ও ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, জিলহজ মাসে আরাফার ময়দানে যারা আমার কাছে ক্ষমা চায়, আমি আমার সমস্ত বান্দা বান্দিরে ক্ষমা করে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। তা আমরা তো হজে যাইতে পারি নাই, লক্ষ লক্ষ কোটি কোটি আল্লাহর বান্দা বান্দি মক্কা মদিনা আছে না নাই? এই হজের মাসে যারা হজ করতে গেছে, আল্লাহ পাক হাজিদের সাথে আমাদেরকে যেন কবুল করেন, আমরা সবাই বলি আমিন। যারা কুরবানির জন্তু কিনেছেন, কুরবানি দেবেন আল্লাহর রাহে। যারা কুরবানি দিতে পারে নাই, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ধনী ব্যক্তিদের মাধ্যমে সাহায্য করার ব্যবস্থা যেন করে দেন, সমাজের অভাব দূর করে দেন। আমরা যে যেখানে থাকি সর্বাবস্থায় যেন আল্লাহর গোলামি করি, আমাদের মউতকে যেন আমরা স্বীকার করি, পাঁচ ওয়াক্ত নামাজ যেন পড়ি। সবাই বলেন আমিন। আর নবীজির মিলাদে 1 দেরহাম যারা খরচ করব, আল্লাহ পাক কানা রাফিকি ফিল জান্নাহ, কানা মাই ফিল জান্নাহ, নবীজি বলেছেন সে বেহেশতে আমার সঙ্গে থাকবো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো 100, 150, 200, 500 এই টাকাগুলি বড় নয়। যখন মিলাদ মাহফিল হয়, সেই মিলাদে আপনি একটি দেরহাম, একটি টাকা দিয়ে হলে সেই মিলাদে আপনি অংশগ্রহণ করবেন। আল্লাহ পাক তৌফিক দেন, সকলে বলেন আমিন। আজকে তাবারক আছে, সবাইকে তাবারক দাওয়াত করেছি। এই তাবারকের মাধ্যমে যেন আল্লাহ পাক আমাদের মুর্দা দিলকে জিন্দা করে দেন। আল্লাহর জিকির, আল্লাহর গোলামি, নবীর এশক, নবীর ভালোবাসা, মহব্বত আমাদের অন্তরে দিলে পয়দা করে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই জিকির আজকার, মিলাদ মাহফিল, সাপ্তাহিক মাহফিল, মাসিক মাহফিল, তালিমের মাহফিল, জিকিরের মাহফিল, মিলাদ মাহফিল, ঘরে ঘরে যেন আল্লাহ পাক তার নূর, তার রহমত, বরকত, নিয়ামত দান করেন। সকলে বলেন আমিন। মিলাদ পড়লে শয়তান বেজার হয়। কে বেজার হয়? আমরা কি শয়তান না মানুষ? মানুষ। কিন্তু আল্লাহ পাক কোরআনে বলছে দুই ধরনের শয়তান। এক ধরনের শয়তান হলো জিন শয়তান, যাদেরকে দেখা যায় না। আরেক ধরনের শয়তান হলো মানুষ শয়তান। আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। বলো না, মিনাল জিন্নাতি ওয়ান নাস। এটা আমি বলছি না, আল্লাহ বলছে। দুই ধরনের শয়তান। এই হুজুর আছে এখানে আমাদের সামনে, আমার সামনে আছে। একটা হলো জিন শয়তান, কাজ করে গোপনীয় ভাবে। আমাদের যেমন নির্দিষ্ট ঘর বাড়ি আছে, জিনদের কিন্তু নির্দিষ্ট কোনো ঘর বাড়ি, অথচ তাদের ছেলে মেয়ে, বিবি বাচ্চা সব আছে। এক একটা জিন, ভালো নেককার জিন কিয়ামত পর্যন্ত হায়াত পায়। সুবহানাল্লাহ সবাই। তো কাদের আল্লাহ পাক বিচার করবেন? মানুষ আর জিনের। বলে না কার?
কার? মানুষ আর জিন। জিনদের মধ্যে নেককার আছে, ভালো আছে, আবার খবিস আছে, আছে না নাই? খবিস থাকে কোথায়? পায়খানা প্রস্রাবে। বলে না, কোথায় থাকে? আমি বলছি, নবীজি বলেছেন পায়খানা প্রস্রাবে যাওয়ার আগে দোয়া করতে হবে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। আল্লাহ, ওই যে দুইটা শয়তান আছে, একটা হলো খবিস আর তার স্ত্রীর নাম হলো খাবাইস। এই দুইটা শয়তান থেকে তুমি আমাকে, আমার বিবি বাচ্চা সবাইকে বাঁচাও। সকলে বলেন আমিন। শয়তান কই থাকে? পায়খানা। কই থাকে? কথা বুঝেন না? নাপাকি জায়গায় থাকে। আর ভালো মানুষ, নেককার মানুষ থাকে কোথায়? সবসময় পাক পবিত্র থাকে। যেই ঘরে মিলাদ করা হয়, এই জায়গাটা কি পবিত্র হয় না অপবিত্র হয়?
পবিত্র।
কথা বুঝেন না, কি হয়?
পবিত্র।
নবীজি বলেছেন 1 দেরহাম মানে 1 টাকা, আরব দেশে দেরহাম বলা হয় অথবা রিয়াল বলা হয়, বিভিন্ন দেশে বিভিন্ন ধরনের নাম, এই পাউন্ড বলা হয়, রিয়াল বলা হয়, টাকা বলা হয়, যেটি হোক, রুপি বলা হয়, বিভিন্ন দেশে মুদ্রা বলা হয়। তো যা হোক, নবীজির মিলাদ আয়োজন করতে গিয়ে 1 টাকা, 2 টাকা, 5 টাকা, 10 টাকা যদি মানুষ ব্যয় করে, আমার নবীজি বলেছেন কানা মাই ফিল জান্নাহ, সে আমার লগে বেহেশতে থাকবো। সুবহানাল্লাহ বলেন। তা আমরা কি নবীজির মিলাদ চাই? দোয়া চাই? এটার মধ্যে কি বেঙ্গমা আছে? বেঙ্গমা আছে? নাই। তো যদি বেঙ্গমা করে তাহলে কার অনুসারী হয়ে যাবে? শয়তানের। আর যারা মিলাদ পাঠকারী তারা অনুসারী হবে কার? নবীজি। বলেন সুবহানাল্লাহ। আমরা কি নবীকে ভালোবাসতে চাই? নবীরে যে ভালোবাসে, নবীজি বলেছেন তারা আমি হাতে ধরে নিয়ে বেহেশতে যাবো। তাহলে নবীজির ভালোবাসা আমাদের রোগ বালা যেন আল্লাহ পাক ভালো করে দেয়, বালা মুসিবত থেকে হেফাজত করে, অসাধ্য কাজকে আল্লাহ পাক সাধন করার তৌফিক দেয়। যারা বিদেশে যাইতে পারে না, আল্লাহ পাক তাদেরকে যাওয়ার তৌফিক দেয়। ছোট ভাই স্বপন, সে আজকে তাবারক পাঠাইছে এবং আমার বলছে, ভাই আমি এই সৌদি আরবে যাবো। তার উদ্দেশ্য তো আরো আছে, সৌদি আরবে গেলে দুইটা লাভ, হজ করা যায়। সুবহানাল্লাহ বলতেন না? হজ করা যায় না? মক্কা মদিনা দেখা যায়। অনেক মানুষ কোটি কোটি টাকার মালিক আছে, মক্কা মদিনা যাইতে পারে না, কিন্তু গরিব সংসার, গরিব ফ্যামিলি, ফকির মিসকিন, আল্লাহ পাক কারে কোন সময় উসিলা করে নেওয়া যায় কেউ বলতে পারে না। তো যাক, আমি গুনাহগারের কাছে দোয়া চাইছে, আরো অনেকে দোয়া চাইছে। একটা ছেলে অসুস্থ দুবাই, বারবার দোয়া চায় আমার কাছে এই মাদ্রাসার জন্য। সে আমাকে 1 টাকা হোক আর 10টা হোক বলছে, আমি যতটুকু পারি একটি টাকা দিয়ে হলেও আমি মাসে সহযোগিতা করবো। সকলে বলেন আমিন। আল্লাহ যেন তার হায়াত দারাজ করে, তার একটা রোগ আছে কঠিন রোগ, আল্লাহ যেন ভালো করে দেয়। আমরা যারা এখানে উপস্থিত, আমাদের রোগ যেন আল্লাহ পাক ভালো করে দেয়। বলেন আমিন। আল্লাহ পাক আমাদের প্রত্যেকের ছেলে মেয়ে, বিশেষ করে আমাদের এই এলাকাটাকে আল্লাহ পাক যেন ধনী এবং গুণী বানায় দেয়, এই এলাকার অবস্থা পরিবর্তন করে দেয়। আর যারা মুর্দা আছে আল্লাহ পাক তাদেরকে জান্নাতবাসী করে দেয়। বলেন আমিন। কুরবানি মাসে কুরবানির গোশত খাবো, গরিবের মাঝে সহনশীল হবো। আমরা যারা কুরবানি দিতে আছে আল্লাহ পাক তৌফিক দিয়েছেন, যারা দিতে পারে নাই আল্লাহ পাক যেন তাদেরকেও আগামী বছর কুরবানি দেওয়ার তৌফিক দেন। আমিন বলেন। আর যার যত বিপদ এবং সমস্যা আছে, আমরা কার কাছে সাহায্য চাবো?
আল্লাহর কাছে, আমার কাছে সাহায্য চাবো। আল্লাহ যেন সবার সমস্যা সমাধান করে দেয়, যে যে সমস্যা আছে সকলের সমস্যাগুলি সমাধান করে দেয়। اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا الله يا رحمن يا رحيم يا حي يا قيوم يا مجيب إنك قريب. আল্লাহ তাআলা পবিত্র জিলহজের চাঁদে, আল্লাহ তাআলা পবিত্র জুমাবার দিবাগত রাত্রিতে আল্লাহ উলামায়ে কেরাম, নায়েবে রাসূলদের, মুরব্বিদের, যুবক ভাইদের নিয়ে আল্লাহ আমার পাড়া প্রতিবেশী, মহল্লাবাসী, গ্রামবাসী, আমার ভাইদের নিয়ে তোমার দরবারে হাত বাড়াইলাম। আল্লাহ, আমরা মিলাদ শরীফ আদায় করলাম, জিকির আজকার করলাম, সাইয়্যিদুল ইস্তেগফার করলাম। আল্লাহ, সূরা আল্লাহ ফাতিহা শরীফ, ইখলাস শরীফ পাঠ করলাম, আয়াতুল কুরসি শরীফ পাঠ করলাম। আল্লাহ, জিকির আজকার করলাম, আমাদের ভুল ভ্রান্তি নিজ গুণে তুমি মাফ করে দাও। আমাদের সওয়াবগুলি সোনার মদিনায় দয়াল নবীজির রওজা আনোয়ারে তুমি পৌঁছাইয়া দাও। আম্বিয়া মুরসালিন, সাহাবা, শুহাদা, নুকাবা, আউলিয়া, আবদাল, গাউস, কুতুবের পাক তুমি পৌঁছাইয়া দাও। খাস করে আমাদের মা বাপ, দাদা দাদি, নানা নানি, খালা খালু, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যারা আজ আর দুনিয়ায় নাই, সকলের রুহে পাকে তুমি পৌঁছাইয়া দাও। আল্লাহ, আজকের মিলাদ মাহফিল এমন একটা চাঁদ, কুরবানির চাঁদ, আমার আল্লাহ, দোয়া কবুলের চাঁদে তোমার দরবারে হাত বাড়াইলাম। যে ইব্রাহিম আলাইহিস সালাম আপন পুত্রকে কোরবানি দেওয়ার জন্য রাজি হয়েছিলেন, আল্লাহ ওনার সন্তান কোরবানি না হয়ে ওনার নাম ইসমাইল জাবিউল্লাহ হিসেবে কবুল করেছেন আল্লাহ। আল্লাহ, যারা কোরবানির জন্তু ক্রয় করেছে তুমি কবুল করে নাও, যারা ক্রয় করতে পারে না তাদেরকে মালিকের নেসাবের অন্তর্ভুক্ত করে দাও। আল্লাহ, ছোট ভাই সকল দোয়া কবুল করে নাও, তার আব্বা দুনিয়ায় নাই, তার আব্বা মাফ করে দাও। আল্লাহ, মানিক মামা তার আব্বা আম্মা দুনিয়ায় নাই, ওনার আব্বা আম্মা কবর আযাব মাফ করে দাও। আল্লাহ, বিশেষ করে ভাতিজা মামুন মিয়া দোয়া চাই, দয়া করে কবুল মঞ্জুর করো আল্লাহ। দাদা দাদুর কবর আযাব মাফ করে দাও, কামাই করে বরকত দান করে দাও, নামাজি বানায় দাও। আল্লাহ, ছোট ভাই বিল্লাল হোসেন বেলাল দোয়া চায়, আল্লাহ, তার আব্বা আম্মাকে তুমি মাফ করে দাও। আল্লাহ, কামাই করে বরকত দান করো, অভাব দূর করে দাও, নামাজি বানিয়ে দিও আল্লাহ। আল্লাহ, আমি গুনাহগারের সঙ্গে যারা আমিন আমিন বলে, আমি বড় গুনাহগার। আল্লাহ, সকলের হাতগুলো তুমি কবুল করে নাও। আল্লাহ, আমাদের বিবি বাচ্চা, ছেলে মেয়ে, স্ত্রী পুত্র, ভাই বোন, ভগ্নিপতি, আত্মীয় স্বজন সবাইকে তুমি মুত্তাকি, পরহেজগার, ইমানদার হিসেবে কবুল করে নাও। আল্লাহ, মাইকের আওয়াজ যত দূরে যায়, এলাকার কবরবাসীরা শুনতে পায় আমার আল্লাহ। সমস্ত কবরবাসীদের তুমি জাহান্নামের আগুন থেকে নাজাত দিয়ে দাও। আল্লাহ, জানি না আজকের দোয়া মোনাজাত কার জন্য জীবনের শেষ মোনাজাত হয়ে যায় আল্লাহ। আল্লাহ, জীবনে সগীরা কবিরা শিরিক বেদাত জাহিরি বাতিনি জানা অজানা দেখিয়া না দেখিয়া আমরা জীবনে যত গুনাহ কামাই করেছি আল্লাহ, আমাদের সব গুনাহগুলো তুমি মাফ করে দাও। আসমানে ওয়ালা আসমানে উঠে দাও, জমিনে ওয়ালা জমিনে দাফন করে দাও, হাওয়ায় ওয়ালা হাওয়ার সাথে উড়াইয়া দাও। আল্লাহ, যে যে সমস্যা আছে সকলের সমস্যাগুলো সমাধান করে দাও। হজ্জে মাবরুরা জিয়ারতে মদিনা আমাদের নসিব করো আল্লাহ। তোমার লক্ষ লক্ষ বান্দা বান্দি সোনার মক্কা সোনার মদিনায় আছে আমার আল্লাহ। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। আল্লাহ, তোমার বান্দারা আরাফার ময়দানে 9 জিলহজের তারিখে আল্লাহ লাব্বাইক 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 বলে কান্দাকাটি করবে। তোমার প্রশংসা, তোমার নিয়ামত, একমাত্র সমস্ত রাজত্বের মালিক তুমি আল্লাহ। আল্লাহ, আজকের খুতবায় দেখলাম আমার নবীজি ফরমান, উম্মত রে, আরাফার ময়দানে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বললে আল্লাহ পাক ফেরেশতাদেরকে সাক্ষী রেখে বলে, ও ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, আমার বান্দা বান্দির গুনাহগুলো আমি মাফ করে তাদেরকে নেককার বানাইয়া দিলাম। আল্লাহ, সোনার মক্কা সোনার মদিনা না দেখাইয়া আমাদের মরণ দিও না। বলেন আল্লাহ, সোনার মক্কা সোনার মদিনা না দেখাইয়া মরণ দিও না। আমার নবীজিরে না দেখাইয়া আমরারে মাইরো না। আব্বা আম্মার কবরে আর আযাব দিও, দাদা দাদির কবরে আর আযাব দিও না, নানা নানির কবরে আর আযাব দিও না, পাড়া মহল্লা এলাকার কবরে আর আযাব দিও না। এই জীবনে কত মানুষের জানাজার নামাজে হাজির হইলাম আল্লাহ, কত মানুষের গোসল করাইলাম, কত মানুষের গায়ে সাদা মার্কিন কাপড় পরাইলাম আল্লাহ। কোন দিন জানি সাদা মার্কিন কাপড় আমাদের গায়ে লাগে যায় রে আল্লাহ। একটা গুনাহ থাকতে আমাদের মরণ দিও না। আল্লাহ, আমাদের ঋণ পরিশোধ করার ব্যবস্থা তুমি করে দাও আল্লাহ। আল্লাহ, আমাদের সমস্ত হাজতগুলো পূরণ করে দাও আল্লাহ। আমাদের মাদ্রাসা তুমি কবুল করো আল্লাহ। আল্লাহ, আমাদের যাবতীয় যত নেক বাসনা কামনা আছে সবগুলো পূরণ করে দাও আল্লাহ। ঘূর্ণিঝড় হইতে, টর্নেডো হইতে, অতিবৃষ্টি হইতে আমাদের দেশকে হেফাজত করো আল্লাহ। আল্লাহ, অনেক জায়গায় বন্যা হয়ে গেছে, আল্লাহ দয়া করে আমাদের দেশের মানুষকে হেফাজত করো আল্লাহ। আকাশের বৃষ্টি আল্লাহ সাময়িক সময়ের জন্য কমায় দাও রে আল্লাহ। সামনে কুরবানি ঈদ সুন্দরভাবে উদযাপন করার তৌফিক দান করে দাও আল্লাহ। আজকের মিলাদ মাহফিলে তাবারুকে যারা অংশগ্রহণ করেছে, অনেকে হাদিয়া তোহফা দিয়েছে আল্লাহ, আল্লাহ তাদেরকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক বানায় দিও আল্লাহ। আল্লাহ, মাসে মিলাদ মাহফিল হয়, তোমার নবীর মহব্বতে ভালোবাসায় যারা অর্থ কড়ি কোরবানি দিয়ে দেয় আল্লাহ, আল্লাহ তাদেরকে দুনিয়া আখিরাতে কামিয়াব করে দিও আল্লাহ। শয়নে স্বপ্নে নবীজির দেখার তৌফিক দান করে দিও আল্লাহ। আল্লাহ, কোনদিন এই হাত অর্থের অভাব দিও না, খালি রাখিও না আল্লাহ। লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক বানায় দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। পড়েন সবাই, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা, নি'মান নাসির। بفضل سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. আল্লাহ, আমার বিবি, আল্লাহ, ডায়াবেটিস ভালো করে দাও। আল্লাহ, আমার আব্দুল্লাহ বাড়িতে ক্যান্সার আছে, ভালো এটা তুমি মামা বানায় দাও। আল্লাহ, আমার উম্মে আয়েশাকে তুমি হায়াতে তৈয়বা দান করে দাও। আল্লাহ, আমার শ্বশুর আলহাজ মাস্টার আকিবুদ্দিন সাহেবের কবর আযাব মাফ করে দাও। আল্লাহ, আমার শাশুড়ি অসুস্থ, শেফা আজেলা কামেলা তাম্মা দান করে দাও। আল্লাহ, অনেকে দোয়া চেয়েছে, অনেক আমিন আমিন বলতেছে। আল্লাহ, যার যার মনে যত নেক আশা তামান্না পূরণ করে দাও। যত মানুষ দূর দারাজ থেকে আমাদের সঙ্গে দোয়াতে শরীক হয়েছে, তাদেরকে কবুল করে নাও। আল্লাহ, জানি না কোন দিন জানি মালাকুল মউত আসিয়া যায়, যেদিন মৃত্যুর বিছানায় শুয়ে যাবো, ওই দিন আমাদের জবানে জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।